হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। তো সজনে ডাল রান্না করব। তো সজনে তো শরীরের জন্য অনেক উপকারী, আর এভাবে ডাল দিয়ে রান্না করলে তো অনেক খেতে মজা লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সজনেটা উপরে খোসা ছিলে কেটে নিয়েছি বড় বড় করে। এখন আমি ডালটা রেডি করে নিব। এখানে এক কাপ পরিমাণ ডাল নিয়ে আমি ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এতে ডালটা ফুটে উঠেছে। এখন ডালের উপর যে ফেনাটা ওইটা আমি ফেলে দেব। এই ফেনাটা থেকে অনেক ময়লা বের হয়, ডালের খোসা থাকে, ওগুলো উঠে আসে, তা আমি এর জন্য ফেলে দিচ্ছি। তো ডালটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ডালটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা, হাফ টি স্পুন রসুন বাটা। দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এখন নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়াটা। এখন ডালটাকে ঘুটে নিচ্ছি। এই তো আমার ডালটা রেডি। এখন দিয়ে দিলাম সজনে। এখন একটু নেড়ে নেব। আমার সজনে ডালটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব এক কাপ পানি। এই তো আমার সজনে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা বাগা দেওয়ার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো শুকনো মরিচ। এখানে অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এই তো আমার বাগাটা রেডি হয়ে গেছে। এখন আমি সজনে ডালে ঢেলে দেব। তো ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ডালটা ফুটে গেছে। তো আমার ডালটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
আমার সজনে ডাল recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।